আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে করলা দিয়ে চচ্চড়ি করব। পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, লবণ এগুলি দিয়ে করলা আর আলুকে একসাথে পলে রেখেছিলাম। ভালো করে কচলে তারপর হচ্ছে তরকারি রান্না করব। মাংস খেতে খেতে কার না বিরক্ত লাগে? এইভাবে একদিন করলার তরকারি খেয়ে দেখতে পারেন। আপনাদের মনে হচ্ছে তিতা লাগবে? একদমই না, খেতে কিন্তু খুব মজা। ভালো করে পুরোটাকে মাখিয়ে নেবেন। আমি রুই মাছগুলি আগেই ভেজে রেখেছিলাম, আমি পরে তার উপরে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ছোট মাছ ব্যবহার করতে পারেন কিংবা অন্য কোনো মাছ ব্যবহার করতে পারেন। আবার যদি আপনারা ইচ্ছা করেন ঠিক এইভাবেই একটু রসুন দিয়ে শুটকিও রান্না করতে পারেন, সেটা কিন্তু আরও মজা। তো যাই হোক, আমি সব কিছু একদম ভালো করে কষলে নিচ্ছি যাতে একদম মশলাটা পুরোপুরি লাগে। আমি কিন্তু তেলটা সবসময় পরে অ্যাড করি, তেল দিয়ে মাখাই না, তেল উপরে দিয়ে দেই। তেল দিয়ে মাখালে হাতটা কেমন তেল তেল তেলে ভাব হয়ে যায়, আমার ভালো লাগে না। এই যে এখন অল্প একটু তেল দিয়ে দিলাম। আমি কিন্তু তেল খুবই অল্প খাই, এই জন্য অল্প পরিমাণে তেল দিই, কারণ যেহেতু আমি রুই মাছ ভেজে রেখেছি, রুই মাছের সাথে তেল একটু অ্যাড থাকবেই। ভালো করে কষিয়ে নেড়েচেড়ে রুই মাছগুলি দিয়ে দিলাম। আমার কিন্তু তরকারি প্রায় হয়ে এসেছে। ব্যাস, হয়ে গেল আমার তরকারি। কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন।